হ্যাঁ, hello, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো এখন কিন্তু গুড মর্নিং বললাম, কিন্তু হয়ে গেছে গুড আফটারনুন, ঠিক আছে? ভিডিওটা করছি আমি দুপুরবেলা থেকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আর ভিডিও করা হয়নি, বাইরে কোথাও বেরায়নি, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, আর আমি এখন যাব নিচে। কালকে যে ওয়াশরুমটা পরিষ্কার করেছিলাম সে নিচের ওয়াশরুম পরিষ্কার করতে যাব। পরিষ্কার করতে যাব কেন, যে নিচে যাব স্নান করতে, কারণ নিচে টাইম কলের জল ভরা আছে। আর এখন এই দুপুরবেলার রোদের জলে, ট্যাঙ্কির জলে তো স্নান করতে পারবো না, যার জন্য নিচের ওয়াশরুমটা বেশি করে পরিষ্কার করা হয়েছে। তো এখন যাই নিচে, আর দেখো আমার বাড়িতে সবাই এখন কে কে কি করছে। দেখো প্রিয়াঙ্কা কালকে রাত থেকে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ঠিক আছে? ও উপর থেকে নিচে নেমেছিল, নেবে ফ্রেশ হয়ে তারপরে ব্রাশ করে খেয়ে দিয়ে আবার ওপরে গিয়ে ঘুমিয়েছে, আবার এখন নেমেছে, আবার এখন খাওয়ার সময় নেমেছে।
খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে।
এখন টাইমিং হচ্ছে দেখো ঘড়িতে দেখে নিয়েছো তো, এখন 2:45 বাজছে, ঠিক আছে? এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল থেকে মানে ল্যাথখোরের মতন পুরো পড়েছিলাম, ঠিক আছে, বিছানায়। আর এই যে ইনি এখন তৈরি করছে আমার জন্য আলু ভাজা। আমি খুব জ্বালাই মাম্পিকে, অনেক জ্বালাই।
তরকারি সব রান্না হয়েছে, গরম ভাত ও কিছু খাবে না, ও এখন ভাতে জল ঢেলে আলু ভাজা দিয়ে ভাত খাবে।
যা গরম পড়েছে, গরমের মধ্যে ওটাই আমার বেস্ট লাগছে খাবার, আর কিছু না। আর রান্না করেছে এখানে মা রান্না করেছে, এই যে ভাত হচ্ছে না মাম্পি, এই ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে তোমার এই পটল পোস্ত করেছে, আর এখানে হচ্ছে তোমার ওই ছোলার ডাল করেছে আলু দিয়ে।
আজকে সোমবার, আমাদের নিরামিষ,
ও সোমবার তো নিরামিষ। আর এই যে ভাত আছে হাঁড়িতে, এই থালায়, আমার থালায় মাম্পিকে বলেছি জল দিয়ে রাখ, আমি জল দেওয়া ভাত খাবো, তার জন্য মাম্পি জল দিয়ে আমার থালায় ভাত রেখেছে। আর এখানে ভাতটা হচ্ছে, হয় যদি শর্ট ফট পড়ে যায় ওর জন্য একটু এক্সট্রা করে ভাত করে নিচ্ছে। আর এই যে আমাদের এরা ওপর থেকে আমাদের সাথে এরাও এখন নিচে নেমে আসলো, ঠিক আছে, কি ঠিক আছে।
ওদের খাওয়া হয়ে গেছে।
আর ওদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমার মাম্মি এখানে, মাম্মি শুয়ে শুয়ে ফোন দেখছে, মাম্মির টিভি রিচার্জ নেই, তার জন্য মাম্মি টিভিটা দেখতে পাচ্ছে না। বললো রিচার্জ নেই, রিচার্জটা করে দে, তো রিচার্জটা করে দিতে হবে, দাদা আসলে তারপরে টিভিটা রিচার্জ হবে। তো দেখিয়ে দিলাম বাড়িতে সবাই কে কি করছে। আর এখন আমি চলে যাচ্ছি নিচে ওয়াশরুমে স্নান করতে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওয়াশরুমটা কেমন পরিষ্কার করেছি। তো আমি যেখানেই যাই না কেন আমার মিষ্টি সেখানে আমার পিছন পিছন চলে যায়। দেখো ও তো এখন ওপরে আছে, ঠিক আছে, আমি এখন নিচে যাব, মিষ্টিকেও তোমরা নিচেই দেখতে পারবে। ওই দেখো চলে আসছে, দেখেছো? ও আমাকে ছাড়া থাকে না।
আমি কিন্তু ওকে ডাকছি না, দেখেছো তো চলে আসলো। দুজনই চলে এসছে, যে দুজনই চলে এসছে। এই যে দেখো ওয়াশরুম, আর কি দেখাবো, কি দেখানোর আছে, সেরকম কিছু দেখানোর নেই। দুটো টবে জল ভরা আছে, টাইম কলের জল কিন্তু চলে গেছে, ঠিক আছে। আমাদের ওই জেঠি দুটো টবে জল ভরে রেখেছে, বলেছিলাম ধুয়ে একদম জল টল ভরে রাখবে। ওয়াশরুমটা এভাবে পরিষ্কার করে দিয়েছি, এই আর কি। ওয়াশরুমও সেটাও দেখাচ্ছি, সত্যি আমাকে তো সবাই কমেন্ট করবেই। চলো Popo বেরাও, আমি স্নান করে নিই। যাও যাও যাও, আমি স্নান করবো। তো চলো স্নান করাও আমার হয়ে গেছে। মাম্পি আলু ভাজাও বসিয়ে দিয়েছে। প্রিয়াঙ্কা ওদিকে টেবিলে বসে গেছে খেতে। স্নান করে এসে দেখছি প্রিয়াঙ্কা বসে গেছে টেবিলে খেতে, আর মাম্পি দেখো করছে এখন আলু ভাজা। এই যে দেখো প্রিয়া, এই মাম্পি এখন করছে হচ্ছে আমার জন্য আলু ভাজা। আমি এই আলু ভাজা দিয়ে ওই জল ভাত খাবো, ঠিক আছে। মাম্পিকে অনেক খাটাচ্ছি তার জন্য। মাম্পি এদিকে দেখাও,
দেখ ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে কর করে।
এদিকে দেখাও। তোমাকে অনেক খাটাচ্ছি তার জন্য আমি দুঃখিত মন থেকে। আর এখানে প্রিয়াঙ্কা খাচ্ছে ভাত, ওই ডাল দিয়ে আর পটল পোস্ত দিয়ে, নিরামিষ, ভালো হয়েছে।
ডালটা খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি, একটা ইয়ে আছে যে প্রিয়াঙ্কা হচ্ছে আজকের দিনটা আর আছে, কালকে কিন্তু সন্ধ্যাবেলায় প্রিয়াঙ্কার ফ্লাইট আছে 7টা কি 8টা, এই দুটোর মধ্যে যে কোনো একটার ফ্লাইটও ধরবে। তো কালকে প্রিয়াঙ্কা চলে যাচ্ছে, ও 7টা কি 8টা, এই যে মা আবার জিজ্ঞাসা করছে কটায় প্লেন, 7টা কি 8টার প্লেনটাও ধরবে। আবার কবে আসবি তুই প্রিয়াঙ্কা?
সামনের মাসে,
হ্যাঁ
সামনের মাসে
সামনের মাসে। ট্রান্সফার নিয়ে না এমনি ঘুরতে?
ট্রান্সফার নিয়ে।
আর আজকের আমরা সন্ধ্যাবেলায় একটু বেরাবো, ঘুরতে বেরাবো, ঠিক আছে? যদি দেখি হাওয়া ফাওয়া আছে তাহলে মাঠে যাব বসতে। কোথায় যাবি বল? তোকে আজকে নিয়ে ঘুরতে যাব, বল কোথায় যাবি? নিরামিষ তো, বেশি কিছু খেতে পারবি না বাইরে।
বল ভাইজাগ।
হাইজ্যাক? হ্যাঁ মা, হাইজ্যাক কোথায়?
না এই কি জানি কোথায় গেছিলি কয়দিন আগে?
ভাইজ্যাককে বলছে হাইজ্যাক, হাইজ্যাক।
কয় দেখ কোথায়
ভাই কোথায় জানি গেছিলি কতদিন আগে?
কোথায়, কিসে কিসে?
Water park.
না না, ওই যে সেই ফেলে দিয়ে গেছিল না, ভাইজাগ।
কিসে বলো বলো? ও প্লেনে গেছিলাম, ভাইজ্যাগ গেছিলাম।
হ্যাঁ, তা ভাইজাগ আর হাইজাকই তো একই না বাবা?
তো ভাইজ্যাগকে তুমি হাইজ্যাক বলছো?
না না,
মাম্পি মা বলছে ভাইজ্যাগ ঘুরতে যেতে যাবি?
তা তো কত বলছি যে
আমি তো বলছিলাম প্রিয়াঙ্কার সাথেই চলে যাই, ব্যাঙ্গালোর থেকে ঘুরে আসি, এদিক ওদিক সিটি ফিটি ঘুরে আসি।
কোথায় যাবি কোথায় যাবি, তা আমি তো বলে দিলাম আমার যাওয়া।
নন্দী হিলস আছে, কত জায়গা আছে।
তুই কি দিয়ে ভাত খাইছো?
যাবি মাম্পি প্রিয়াঙ্কার সাথে? চল দুদিনে চলে আসবো, আমার তো প্লেনের টিকিট ফ্রি আছে। দেখো প্রিয়াঙ্কা যাচ্ছে জবে, ঠিক আছে, আর আমার ফ্রি না, মানে জিএসটি আর কি প্রিয়াঙ্কা কি tax? Fuel tax, Fuel tax.
Fuel fuel.
আচ্ছা, আমার জিএসটি আর ফিউল ট্যাক্স লাগবে, কারণ প্রিয়াঙ্কার ওখানে আমার দেওয়া রয়েছে ফ্যামিলিতে, ঠিক আছে, আর মাম্পিরটার শুধু টিকিটটা লাগবে। তো একবার ঘুরে আসলেই হয়, কিন্তু এই গরমের মধ্যে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না। আর ব্যাঙ্গালোরে অনেক গরম না প্রিয়াঙ্কা?
তুমি কি দিয়ে ভাত খাইছো?
এখন গরম, বৃষ্টি হয় না প্রায়
প্রচুর গরম।
বিউলি সব কিছু দিয়ে ভাত খাইছে।
এক বছর হয়ে গেছে, এখনো বৃষ্টি দেখিনি ব্যাঙ্গালোরে।
দেখো বোতল দিয়েছে কোথায় নিচে।
এক বছরে বৃষ্টি দেখিসনি তাই?
কেন ব্যাঙ্গালোরে বৃষ্টি হয় না?
না, চেন্নাই ফেন্নাই ওসব দিকে হয়।
তো যাই হোক, মাম্পির মনটা ভেঙে গেল। মা বলছে ভাইজ্যাগ যেতে, ভাইজ্যাগও এখন এই গরমে যাওয়া যাবে না, এই গরমে কোথাও যাওয়া যাবে না, এই গরমে শুধুমাত্র জেঠির বাড়িতেই যাওয়া যাবে।
এখন গরমে কোথায় বাগলি ভাব, এ বাগলি
যাবি এই জেঠির বাড়িতে ঘুরতে? এই তো এই জেঠি,
কোথায়?
গরমে মাঠে
হ্যাঁ হ্যাঁ মাঠে। তো আজকে রাতের বেলা আমরা মাঠে গিয়ে বসবো, ঠিক আছে, হাওয়া খাবো।
কোন মাঠে?
হ্যাঁ,
তরুণ সংঘ মানে চিত্তরাজ মাঠ।
যে কোনো একটাতে গেলেই হবে।
তরুণ সংঘের মাঠ কাছে।
তরুণরা বাড়ির পাশে, আমাদের বাড়ির পাশের মাঠ ছেড়ে আমরা কেন দূরের মাঠে যাব ঘুরতে, তাই না মা? আমার মাও কিন্তু একটু যেতে পারে, কিন্তু আমার মা সন্ধ্যাবেলা দিয়ে ঘুমিয়ে থাকে। মাঠে গিয়ে দেখবা কত লোক বসে থাকে, তোমার বন্ধুরাও বসে থাকে মাঠে গিয়ে। সবার ভাত এখানে মাম্পি বাড়ছে, আর আমিও কিন্তু বসে গেছি খেতে। আর এই যে হচ্ছে আমার ভাত আর আলু ভাজা, ঝুরঝুরি আলু ভাজা।
কড়া কড়াই ভেজে দিয়েছি।
ঠিক আছে দে।
তো হাতের উপর
মাম্পির সারাক্ষণ মুখে শুধু উল্টা পাল্টা সালটা। এই যে দেখো আমার মাম্মি আমাকে পয়সা দিচ্ছে, আমরা বেরাচ্ছি, হাত খরচা, পকেট মানি।
প্রিয়াঙ্কা করছে
এই যে ম্যাডামকে, ম্যাডাম এখন মুখের মধ্যে মেকআপ থুপছে থপ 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 করে, কি জানি Priyanka, dab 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 dab.
আরে পাউডার মাখছি, powder Powder মাখছি গরমের জন্য।
আর এই যে মাম্পুকে দেখো রেডি হয়ে বসে আছে। মাম্পু আজকে চুলটা বেঁধেছে দেখো কেমন করে, গাইজ দেখো তো, ওপরের দিকে চুলটাকে তুলে আমি ওকে বললাম তোকে একটু কেমন কেমন যেন লাগছে আমার,
খুব গরম লাগছে লাগে।
লাগুক।
এই চুলটাও পুরোনো বেলায়।
আমিও রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো হচ্ছে একটু মাঠে গিয়ে বসবো। গরমে আর পারা যাচ্ছে না গো, একটু মাঠে গিয়ে বসবো। সব কত লোক দেখি মাঠে বসে থাকে।
আরে হাতে লিপস্টিক লেগেছিল, এবার ঘাম হয়েছে তো মুছতে গেছি, পুরো পুরো লাল লাল।
সেই আরাম লাগছে গো বাইরে বেরিয়ে, হাওয়া দিচ্ছে না সেই।
ফুলটা ভিজে যাচ্ছে।
তো আমাদের একটা কেস হয়েছিল, দোকানের চাবি খুঁজে পাচ্ছিলাম না, আমাদের কসমেটিক্স জুয়েলারি দোকানের চাবি আমরা খুঁজে পাচ্ছিলাম না, ভেবেছিলাম
আমরা না, আমি হারিয়ে ফেলেছিলাম।
আমি হারিয়ে ফেলেছিলাম, তো চাবিটা পাওয়া যাচ্ছিল না বলে দুদিন দোকানটা খোলা হয়নি, ঠিক আছে। আজকে ভেবেছিলাম দোকানের তালাটা ভেঙে ফেলবো, তো আজকে চাবিটা মানে যেহেতু বলা হয়েছে তালা ভাঙা হবে, তো চাবিটা খুঁজে পাওয়া হয়েছে। কাল থেকে আবার দোকান আমাদের স্টার্ট হচ্ছে, মানে কাল থেকে আবার দোকান খোলা হবে। 3-4 দিন দোকান বন্ধ ছিল। 125
অরুণ আইসক্রিম খাওয়ার জন্য ওই ছোট 5 টাকার এইটা।
কত জায়গায় ঘুরলাম, এটাই সব থেকে বেশি ভালো লাগে এই ফ্লেভারটা।
দেখিয়ে খা। তো দেখো
হেভি খেতে, হেভি খেতে। দেখো মাঠে বসে এখন chaumin খাওয়া চলছে, ঠিক আছে। মাম্পি আর প্রিয়াঙ্কা মাঠে বসে এখন খাচ্ছে chaumin.
এক রাউন্ড আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর এক রাউন্ড।
আর একটা আইসক্রিম কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই আইসক্রিমটা হচ্ছে নাড়ুর জন্য রেখে দিয়েছি, নাড়ু আসলে নাড়ুকে দেওয়া হবে। আর আমিও কিন্তু এখানে খেলাম হচ্ছে আইসক্রিম, আমি কিন্তু chaumin খাইনি।
এই নিয়ে কত নাম্বার?
আমার 3 নাম্বার আইসক্রিম চললো, 3 নাম্বার, 3টে আইসক্রিম খেয়ে নিলাম এই নিয়ে, ঠিক আছে।
4টে।
আর মাঠে বসে আছি, দেখো কত লোক, অনেক লোক আছে মাঠে, প্রচুর লোক। এই মাঠটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, যে তোমরা দেখো না, যে বাড়ির সামনে যে রাস্তাটা, ওই সামনের রাস্তাতেই একদম বাড়ির সামনে, আমাদের বাড়ি থেকে মাঠটা এই 1 মিনিট হেঁটে।
আমার সাথে আগের দিন বলছিলাম চল
রিলসগুলো বেশ ভালোই বানায়, ভদ্র ভদ্র। দেখো আমাদের কালি চলে এসছে। কালু,
এটা Popor আর একটা মেয়ে,
এটা হচ্ছে Popor বাচ্চা, এটা হচ্ছে Popor 3 নাম্বার বাচ্চা, এটা মেয়ে Popor। ও এখানেই থাকে।
মানে মিষ্টির আগের জনে।
ও এখানেই থাকে কাছাকাছি, তো ওকে ডেকেছি, ও এসছে।
সব থেকে ছোটটা কে রে? কালো কালি কালু সব থেকে ছোট মিষ্টি,
কালি, এ কালি, এ কালি, কালি।
সব থেকে বড় কে? কালা।
না
দেখে মালটা ভগবান।
নাড়ুর ববির গাড়ি নিয়ে গেছে, গাড়ি বন্ধ হয়ে গেছে, আসতে পারছে না। ববি নাড়ুর অত বড় সাইকেলটা চালিয়ে যাচ্ছে। পারে তো। ওই যে আসছে
এখানে ঢুকিয়ে দে, এখানে ঢুকিয়ে দে।
সাইকেলটা, ওর দিয়ে বড় দেখ।
তুই যদি রোজ মাসি এই
তবু যে কি সুন্দর গেছে চালিয়ে।
তুই যদি রোজ যদি এরকম সাইকেল নিয়ে যদি ঘুরে।
মাম্পি এখানে বাড়ছে ভাত আমাদের জন্য। এখানে বসে আছে প্রিয়াঙ্কা, বসে বসে ফোনে কার সাথে যেন গেজাচ্ছে। হ্যাঁ কেউ না, কার সাথে গেজাচ্ছে যেন। আর মা গেছে ঘুমিয়ে, আর এরা হচ্ছে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে, ঠিক আছে। তো ভিডিও করব বলে ফ্যানটা অফ করে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে কি করতে হবে তোমাদেরকে, লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.